কবিতার নাম মন নামের শহর, কলমে Nahida Chowdhury. মন নামের শহরটাতে রঙিন আলো জ্বলে, কখনো হাসি কখনো কান্না ভেসে যায় চলে। ভালোবাসার পথটাতে কাঁটা আছে যত, তবুও মানুষ হাঁটে তাতে স্বপ্ন বুকে শত। চাঁদের আলো নামে নরম নিঃশব্দ বিকেলে, একলা মনটা হারায় প্রায় স্মৃতির মেলায় মেলে। চেনা মুখে মেঘের ছায়া, কথাগুলো ক্ষণিক, তবু হৃদয়ে রাখি আশা ফিরে আসবে একদিন। ভালো লাগা আসে যখন কেউ মন ছুঁয়ে যায়, চোখের তারায় ভেসে ওঠে নীল আকাশের ছাই। একটুখানি স্বপ্ন পেলে জীবন যেন গান, ভালোবাসা মানে তখন বেঁচে থাকার প্রাণ। তবুও মাঝে মাঝে আসে হাওয়া ভেজা বেদনায়, যে চলে যায় হঠাৎ করে হৃদয় রেখে যায়। চেনা পথের মোড়ে গিয়ে দেখি নিঃস্ব মন, ভালোবাসা হারালে যেন নিভে যায় জীবন। তবু আশা ফুটে মনে পাখির মতো ডাকে, স্মৃতির ভেতর হাসি ফুটে পুরনো সুখের ঝাঁকে। যে মানুষটা একদিন ছিল চোখের আলোর মতো, আজও সে থাকে স্বপ্নে খুব চেনা রঙের মতো। অন্ধকারের ভিতরে খুঁজে আলো নতুন, মন বলে হার মানিস না, আবার কর গুনগুন। দুঃখ যতই আসুক হানে, ভেঙে ফেলো না মন। প্রতিটি ক্ষতই শেখায় তোর জীবনের পণ। মানুষ আসে, মানুষ যায়, তবু থেকে যায় স্মৃতির পাতায় শুকনো ফুল, তবু গন্ধ ছড়ায়। যে ভালোবেসে কষ্ট পায় সেই তো মানুষ সত্য। ভালোবাসার মানেই লুকায় জীবনের রত্ন। রাতের শেষে ভোরের আলো বলে যায় কানে, যা হারিয়েছ তা ফিরে আসবে অন্য টানে। জীবন তো থামে না, জীবন তো থামে না কখনো, ভাঙে না বিশ্বাস। ভালোবাসা আসে যেখানে সেখানেই নিঃশ্বাস। শেষ বিকেলে রোদ মরে যায়, তবু সূর্য হাসে। রাত পেরিয়ে ভোরের আভা নতুন গান বাঁধে।
মন নামের শহরটাতে তাই জ্বলে দীপ হাজার। ভালোবাসা হোক অনন্ত, এই আমার আকাঙ্ক্ষায়। আর যদি কাঁদে মন একলা বৃষ্টি ভেজা রাতে, মনে রেখো, সবাই একদিন হাসবে তোরই সাথে। দুঃখ, সুখ, ভালোবাসা, এই তিনেই জীবন। মন নামের শহর তাই চির অমর বন্ধন।